দীর্ঘদিন পর বাংলাদেশের পোল্ট্রি খাতের জন্য সুখবর বয়ে আনল মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত। বাংলাদেশ থেকে সব ধরনের হিমায়িত পোল্ট্রির মাংস, মাংসজাত দ্রব্য এবং ডিম আমদানির উপর থেকে দীর্ঘদিনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে কুয়েত সরকার। বৃহস্পতিবার কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। রপ্তানি বাণিজ্যে বৈচিত্র্য আনতে এই সিদ্ধান্তকে বড় ধরনের ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। দূতাবাসের বিজ্ঞপ্তিতে জানানো হয়, কুয়েত সরকার বাংলাদেশের পোল্ট্রি পণ্যের গুণমান এবং স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত হওয়ার পর এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
Style feature, next level, Walton, side by side fridge.
এর ফলে এখন থেকে দেশটি পোল্ট্রি খামারি ও রপ্তানিকারকরা কুয়েতের বাজারে সরাসরি মাংস ও ডিম পাঠানোর সুযোগ পাবেন। তবে এই বিশাল সুযোগ কাজে লাগাতে হলে পণ্যের গুণগত মান বজায় রাখা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এ বিষয়ে কুয়েত প্রবাসী ব্যবসায়ীরা গণমাধ্যমকে জানায়, নিষেধাজ্ঞা প্রত্যাহার হওয়ায় সকলের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা দিয়েছে। বাংলাদেশ থেকে আসা পণ্যগুলো আন্তর্জাতিক মানের কিনা, ট্রেডমার্ক যথাযথ আছে কিনা এবং প্যাকেটের গায়ে সঠিক ওজন ও প্রয়োজনীয় তথ্য যুক্ত আছে কিনা তা বাংলাদেশ সরকারকে কঠোরভাবে পর্যবেক্ষণ করতে হবে। মধ্যপ্রাচ্যের বাজারে হালাল মাংসের বিশাল চাহিদা রয়েছে। কুয়েত এই নিষেধাজ্ঞা তুলে নেয় জর্ডান, কাতার বা সৌদি আরবের মতো পার্শ্ববর্তী দেশগুলোতেও বাংলাদেশের পোল্ট্রি পণ্য রপ্তানির পথ সুগম হতে পারে। সরকারি পর্যায়ে যথাযথ তদারকি নিশ্চিত করা গেলে গার্মেন্টস শিল্পের পাশাপাশি পোল্ট্রি খাতও বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের অন্যতম বড় উৎস হয়ে উঠতে পারে। Desk report, Jaijaidin.